আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, fitness with Jalal eighty. আমি ফলো করি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে, যাকে ফলো করে আমি আমার প্রায় আধমরা জীবন থেকে সুস্থ সুন্দর জীবনে ফিরে এসেছি। আপনারাও ফিরে আসবেন। নতুন নতুন লোক আসে, নতুন নতুনভাবে আমরা কাজ করি। কাজ করি বলতে আমি যেভাবে সুস্থ হয়েছি মানুষকে সেভাবে বলি যে আমি এইরকম অসুস্থ ছিলাম, এতদূর চিকিৎসা করেছি, চিকিৎসা করার ফলে আমার রেজাল্ট এই অবস্থা হয়েছিল, মানে কি আমি প্রায় মরে গেছিলাম, আমি যেভাবে উঠে এসেছি সেভাবে পরামর্শ দিই। আজকে আমার একটা নতুন ভাই আসছেন, মানে ডক্টর ভাই, আপনার পরিচয়টা একটু দিয়ে বলেন, আপনি কি করেন?
আমি মোহাম্মদ মাসুদ রানা, বাড়ি কালিকাপুর। আমি একজন পল্লী চিকিৎসক। তো আমার প্রায় অনেক দিন থেকে যাবত ডায়াবেটিসের সমস্যা, যখন আমার অসুবিধা ছিল, যার কারণে আমি স্যারের কাছে আসছি নিরাময়ের জন্য।
আচ্ছা, মানে ভাই নিজেই পল্লী চিকিৎসক, বাট নিজেই আবার রোগ বাধাই ফেলছেন। মানে কি জন্য রোগ বাধাই ফেলছেন ভাই জানেন না, কিন্তু ভাই জানেন চিকিৎসা করতে হয়। আর আমরা এখানে যারা আছি আমরা ন্যাচারাল ওয়ে সুন্দরভাবে এই জীবনযাপন করে আমরা সুস্থ হয়ে যাচ্ছি। আর আমার মূল থিম আজকে আমরা কি করব, যে এই গরমে কি খাবো এটা নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এক্সারসাইজ শেষ করে বসেছি ঘাসের উপরে। আমাদের মাঠটা দেখেন, এটাতে আমাদের বডি থেকে টক্সিন বের হয়ে যায়। গরমের মধ্যে এই ঘাসের উপরে থাকলেও শরীর আরাম পাওয়া যায়। মেইনলি করবো বলবো কি খাবো। আচ্ছা, আমরা একটা বিষয়, আমি একটা ছোট্ট বিষয় উদাহরণ দিব, ভুল হলে আপনারা ধরে দেবেন। বিভিন্ন বিয়ে বাড়িতে, I mean মজলিসে খাওয়ার, ডাক্তার ভাই আপনি খেয়াল করবেন, খাওয়ার বাড়িতে মানুষ দর দর করে ঘামে আর খায়। এটা কি কথা ঠিক বললাম? যারা দেখছেন এই কথাটা ঠিক না ভুল বললাম একটু খেয়াল করবেন। আর যারা যোগদান করতেছেন, অলরেডি কয়েকজন যোগদান করছেন, শেয়ার দিয়ে দেন। এই খাবার বাড়িতে মানুষ যখন খায় তখন দর দর করে ঘামে আর খায়। ঘামে কি জন্যে? ভিতরে যখন খাবার ঢোকে তখন তো কাজ শুরু হয়। আমার তো মেশিন কাজ করে, তাই না? আমার মেশিনটা এত সুন্দর মেশিনে যদি আমি আবর্জনা ঢুকাই, মেশিনটা আবর্জনা নিবে না। তখন ওইটাকে প্রোটেক্ট করার জন্যে মেশিন তার যতখানি পাওয়ার আছে সব পাওয়ার দিয়ে চেষ্টা করবে। তখন সে অস্থির হবে, মানে তার কাজ করতে হয় বেশি। ডাক্তার ভাই খেয়াল করবেন আমার কথাগুলো। তখন সে দরদর করে ঘামে, মানে কাজ বেশি হয়ে যায়। আর আমাদের বডিতে ইনফ্লামেশন তৈরি করে, জ্বালা পোড়া তৈরি করে যে খাবারগুলা, মোটামুটি আমরা জানি কোন জাতীয় খাবারগুলো ইনফ্লামেশন তৈরি করে, জ্বালা পোড়া তৈরি করে। এই আপনারা যারা আছেন তারা কমেন্ট করেন তো, কে বলেন না, হুট করে বলে দেন তো একটা, কোন জাতীয় খাবারগুলো আমার বডি ভাজা পোড়া মেইনলি আছে, সোয়াবিন তেল আছে, তারপরে এই যেগুলা সুগার প্রসেস ফুডটা আছেই ভাই, মানে সেই অবস্থা, মানে সব সুগার, মানে ভালো সুগার বলেন আর মন্দ সুগার বলেন, সব সুগারগুলো বডিতে ইনফ্লামেশন তৈরি করে। তো সুগারি ফ্রুটস যখনই খাবো আমার বডিতে ইনফ্লামেশন তৈরি হবে, আমার বডি অস্থিরতা আসবে। তাহলে অস্থিরতা আসলে গরমে আরও বেশি অস্থিরতা লাগবে। তাহলে sugary fruit, fruits food, sugary fruits, fruits আর ফুড মানে ফল এবং খাবার দুটোই আমার বডিতে ইনফ্লামেশন তৈরি করে। আমি সকালে একটা ভিডিও দেখেছি, হার্ট ডিজিজের কারণ বলছে ওই আর্মির এক অফিসার, উনি ডক্টর, ওনার নাম আমি বলবো না, যে আপনি ভাত রুটি যদি বাদ দেন হার্ট ডিজিজের জীবনেও আক্রান্ত হবে না। সপ্তাহে দুই একদিন খাবেন নো প্রবলেম, কিন্তু কন্টিনিউ খেলে হার্ট ডিজিজ আপনি আক্রান্ত হবেন। আমি একটা সকালে একটা ভিডিও দেখে আসলাম। তাহলে সকালবেলা কি খাবেন? অনেকে কমেন্ট করে যে স্যার সকালবেলা কি খাবো একটু বলেন। এই ভিডিওতে ওটাই বলে দেবে, গরমের খাবারের মধ্যে ওই খাবারটাও থেকে যাবে। সকালে উঠে অবশ্যই অবশ্যই আপনি পানি খাবেন।
পানি খাবেন, পানির মধ্যে যদি মানে বিভিন্ন কোয়ালিটির বলবো, এই লবণ দিবেন হালকা, অবশ্যই মানে কেমিক্যাল যুক্ত কোনো লবণ না, ওই লবণ দিয়ে পানিটা খাবেন সকালবেলা। আপনি যতটুকু কুলাতে পারবেন ততটুকু। খালি পানি খেলে আপনার বমি বমি ভাব হবে, গা ঘাটা যাকে আমরা বলি। কিন্তু যদি আপনি শুধু লবণ দিয়ে পানি খান পেটটা সুন্দর হবে। এই যদি সামর্থ্য থাকে, মানে যদি এফোর্ট থাকে, তাহলে লেবু দিতে হবে, লেবু আর পানি। আর একটু উপরে উঠলে ভিনেগার পানি, আর একটু উপরে উঠলে বেকিং সোডার সাথে যেভাবে আমরা পানি খাই সেভাবে। তার মানে বডিটা সারা রাতে যা কাজ করছে আস্তে করে ঠান্ডা হয়ে ক্লিন হয়ে আপনার ইউরিন দিয়ে বেরোয় যাবে। সকালে যা আমরা কাজ করলাম এই কাজের মাধ্যমে আমার বডিটা ঠান্ডা হয়ে গেল। এখন যা খাবো কি, ওই যে টারমারিক টি খাই আমরা, টারমারিক টিতে বডি ঠান্ডা করে, সুন্দর করে। এখন আমার যা টারমারিক টি নাই, আমি খাবো না, দরকার নেই। তাহলে সকালে যা খাবো কি করে? যখনই আমি প্রসেস ফুড বা প্রসেস তেল দিয়ে রান্না করা খাবার খাবো তখনই আমার বডিতে ইনফ্লামেশন শুরু হয়ে যাবে, বডির অস্থিরতা শুরু হয়ে যাবে, এই যে হার্ট ডিজিজ স্ট্রোক করে, এগুলো এগুলো কারণ। আর সুগার বললাম, অল কাইন্ডস অফ সুগার আমাদের বডিতে কি করে, ইনফ্লামেশন তৈরি করে, মানে হার্ট ডিজিজের বা যত রোগের কারণ। আপনার সুগার বেড়ে গেছে, যার কারণে আপনার ডায়াবেটিস হয়েছে। সুগার কমা খেলে আপনার ডায়াবেটিস ভালো হয়ে যাবে। তো এই সুগার নিব না আমরা সকালে গিয়ে, তাহলে নিব কি? ডিম যে একটা সুপার ফুড, সুষম খাদ্য, কারো কোনো আপত্তি আছে? কারো কোনো আপত্তি নাই। তাহলে আমরা ডিম নিব। তাতে সবজিতে, সবজি হচ্ছে অ্যালকালাইন ফুড, সব অ্যালকালাইন ফুডে বডিটা ঠান্ডা রাখে। তাহলে সবজি আর ডিম আমরা খাবো। এখন রান্না করার টাইম নাই, একটা ডিম সিদ্ধ করে সালাদ করে খেয়ে নিলাম। ঠিক অ্যালকালাইন ফুডে কখনো বডি গরম করে না। এর সাথে ডিম হচ্ছে অ্যাসিডিক ফুড, তার সাথে হচ্ছে সবজি অ্যালকালাইন ফুড, খাবো, কোনো সমস্যা হবে না। তার আগে যাদের ইনডাইজেশন আছে লেবু খাবে, লেবুর সাথে পানি খাবে, ভিনেগার খাবে, ইনডাইজেশনটা চলে যাবে। এই এখন এই সারাদিন আপনি অল্প অল্প করে এই পিঙ্ক সল্ট মিশ্রিত পানি বা লেবু মিশ্রিত পানি খাবেন, কিন্তু সুগারের দিক যাবেন না। অনেকে করে কি, এই লেবুর শরবতে কিন্তু মধু দেয়, মধু তো সুগার আছে, মধু ভালো খাবার, শক্তিশালী আছে, কিন্তু সময় মতো খাওয়া লাগবে, অসময় খাওয়া যাবে না। গরমে খায় না, মাথা গরম হয়ে যাবে। আচ্ছা, তাহলে আর সারাদিন এইভাবে মোটামুটি সুগার ফ্রি থাকার চেষ্টা করবেন। আর সবচাইতে বড় কথা, আপনার মেশিনে লোড কম দিবেন। লোড বেশি দিলে মেশিন অস্থির হয়ে যাবে, মানে কম খেলে মানুষ মরে না, দুর্বল হতে পারে, কিন্তু ভালো খাবার কমই দরকার বডিতে, ভালো খাবার বেশি দরকার হয় না। আরেকটা কথা, দারুণ কথা, আমাদের ব্যাড হ্যাবিট আছে, এত ব্যাড হ্যাবিট আমরা জানি যে গরম দেশে ঠান্ডার মধ্যে যাই তাহলে আমি আরাম পাবো, কখনো এই ভুল করা যাবে না। আর কি করি, ফ্রিজ থেকে বোতল বের করে খাই। ডাক্তার ভাই, এটা কিন্তু স্ট্রোকের একটা কারণ, ঠিক বলি নাই? বডি আমার গরম আছে, এর সঙ্গে সঙ্গে আমি বডির ভিতরে ঢুকালাম ঠান্ডা পানি, এটা শ্বাসনালী বন্ধ হয়ে যায়, এই শ্বাসনালী সংকুচিত হয়ে শ্বাসনালী বন্ধ হয়ে স্ট্রোক হয়ে মরে যায়, এরকম হয়। তো কখনোই আপনারা ঠান্ডা খাবার খাবেন না, কখনোই না। আর বাই মানে ফ্রিজ থেকে বের করে কোনো খাবারই না, পানির কথা শুধু বললাম না, কোনো খাবারই খাবেন না ঠান্ডা, কোনো দিনও না। বডি টেম্পারেচারের খাবার খাওয়া লাগবে। আর বাইরে থেকে যখন আমরা কাজ কাম করে যাই, গরম ধরে তাড়াতাড়ি যা হাত মুখ ধুবে, পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করি, এটাও করা যাবে না। সেম একই জিনিস, কোষগুলা একেবারে সংকুচিত হয়ে সমস্যার সৃষ্টি হতে পারে। তাহলে বাড়ি থেকে কী করবো, ফ্যান ছেড়ে দিয়ে আর আমি বসবো আধা ঘন্টা বা চল্লিশ মিনিট যখন থাকি, তখন থাকার পরে বডিটা যখন আমার টেম্পারেচার স্বাভাবিক ঘরের টেম্পারেচারে চলে আসবে, আমার হাঁসফাঁসটা যখন থেমে যাবে, তখন আমি হাত মুখ ধুবো, গোসল করবো, কিন্তু ঠান্ডা পানি দিয়ে গোসল করবো না।
এই গরমে হুট করে ঠান্ডা পানিতে গোসল করবো না, যেহেতু খুবই অবস্থা খারাপ গরমের। তাহলে কি ওই যে নর্মাল টেম্পারেচারের পানি ওইটা দিয়ে গোসল করবো, স্বাভাবিকভাবে থাকবো। আর কাজ না থাকলে অযথা বাইরে বেরোবো না, ঠিক আছে? মোটামুটি এই ছাড়া আর কিছু আছে গরমের খাবার? আপনার কিন্তু ভাত আর মাছ, ভাত আর মাংস, ভাত আর ডিম একসঙ্গে খেলে কিন্তু ইনফ্লামেশন বেড়ে যাবে, ওটা করতে যান না। সবজির পরিমাণটা বেশি খাই আর ঠান্ডা সবজি খাই, আর সুগার অ্যাভয়েড করি। সারাদিন লেবু পানি খাবো, যার ভিনেগার পানি আছে ভিনেগার পানি খাবো। আর বেকিং সোডাতে বডির অ্যাসিডটা নিউট্রালাইজ করে, যার বেকিং সোডা আছে, যার সামর্থ্য আছে সে খাবে। বাট ওই সুগারি ফ্রুট যারা চিনি চিনেন, ওই চিনিগুলা বাদ দিয়ে যদি আপনি এই মানে নন সুগারি ফুড ফুডগুলো বেশি খান আর এই অ্যালকালাইন ফুড বেশি খান, আপনি ভালো থাকবেন। আলমগীর হোসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুন্দর পোস্ট মাজেদুর রহমান ভাই, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আর একটু থাকবো আমি, দু এক মিনিট থাকবো। তো কি বলছি যে যার স্বাস্থ্য তার সম্পদ, শরীরটাকে ঠান্ডা রাখবেন, গরম লাগবে না। সেদিন কে যেন কে যেন কোন জায়গায় বলছে যে এদিকে আসো, আমি বলছি ভাই আমাদের আর গরম লাগে না, কিন্তু বডির মধ্যে আমার ভেজালটা বেরোয় গেছে। বডিতে অস্থিরতা আসে কি জন্য? বডির মধ্যে ভেজাল থাকলে। আর এই গরমে যদি ভেজাল ঢুকায়, বডি গরম ট্যাকেল দিবে না ওই ভেজাল খাবারটা ট্যাকেল দিবে? একটা বিষয় আছে না, বডিতে ওই যে কি কয় অভিযোজন, আমরা এই পড়ছি অভিযোজন, মানে এক পরিবেশে আমি আছি, এই পরিবেশ থেকে আরেক পরিবেশে গেলে বডিটা ওই পরিবেশে নিজেকে অভিযোজিত করে নিয়ে ওই পরিবেশে খাপ খাইয়ে নেয়। তো এই গরমে আমাদেরকে বডিতে খাপ খাইয়ে নিতে হলে বডির কিছু নিজস্ব জিনিস পরিবর্তন করতে হয় বডিকে নিজে নিজে। তো আমি হুট করে এই বাইরে থেকে গরম অবস্থায় ঘরে গিয়ে ঠান্ডা অবস্থায় গেলাম, তো বডিকে তো সময় দিতে হবে ওই পরিবেশটা খাপ খাওয়াইতে। আবার এই যে খাবারটা আমি খাচ্ছি, বডি এই খাবারটা নিয়ন্ত্রণ করবে না এই গরমটাকে বডি নিজেকে খাপ খাইয়ে নিবে। অতএব খাবারটা একটু কম খাবো, পানির পরিমাণটা একটু বেশি, এখন একবারে ঠক ঠক করে খাবো না, কিন্তু অল্প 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 করে পানি খাবো। আর এই মানে যে টেম্পারেচারে আছে সেই টেম্পারেচারের পানি খাবো, ঠান্ডা পানি খাবো না। এই তো অ্যালকালাইন ফুড বেশি খাবো, সুস্থ সুন্দর থাকবো। ইয়াসিন মোল্লা, আলহামদুলিল্লাহ ভাই। তো ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিন, পরে যারা দেখবেন তারাও শেয়ার দিবেন। এই গরমে কিন্তু মানুষের খুব কষ্ট হবে এটা উঠে আসতে। আর কিছু বলার আছে গরমের খাবার নিয়ে ভাই? মোটামুটি এই তো, এগুলো চললেই হবে, আর কিছু না। তবে যারা দেখলেন সবাইকে ধন্যবাদ, পরে যারা দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমি এই এই যে রোগা অবস্থায় কাজ করে দেখেন আমরা শেষ করেছি, এখন ঝকঝকে রোদে বসে আছি। যে নতুন যারা আসছে এরাও শুধুমাত্র পাগল, যাদেরকে বলি আমরা পাগল। আর কিসের পাগল? স্বাস্থ্য সচেতনার সচেতনতার পাগল। সুস্থ না থাকলে দুনিয়া হারাম। সেদিন আমার জজ বন্ধু বলল, যার স্বাস্থ্য নাই সে দুনিয়াতে বেঁচে থাকা আর মরে যাওয়া সমান। তো ওই ওই জায়গায় যাবো না আমরা, আমরা ভালো থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য। আল্লাহ যেন সবাইকে সুস্থ সুন্দর রাখেন, সুন্দরভাবে এবাদত বন্দেগী করে পরকালে জান্নাত পাওয়ার তৌফিক দান করেন। আমরা এই আশা নিয়েই সুস্থতার কাতারে আছি, সুস্থ থাকবো, আল্লাহর এবাদত বন্দেগী করবো, পরকালে জান্নাত পাবো, এই আশা নিয়ে, অন্য কোনো আশা নাই। পরকালে যদি ফায়সালা আমার ডান দিকে হয়ে যায় আনন্দ শেষ থাকবেন, আর বাম দিকে হয়ে গেলে বুঝবেন তখন, এখন বুঝতে পারবেন না। সবশেষে একটা কথাই, be healthy and keep.